আমরা চলে যাই, চলে যাই না কেন? না, তুই থাক, আমরা চলে যাই। কেন?
ছোট বর এসছে গো। আর আমার বিয়েতে আমি বলতে এসছি।
পুচকে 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 কোথায় পুচকেটা কই?
থেকে যা, আমরা চলে যাই, চলে যাই না কেন? না, থেকে যা, থেকে যা, থাক, তুই থাক, আমরা চলে যাই। কেন? পরে যাবি তো, বিয়ের আগের দিন যাবি? হ্যাঁ, না থাক থাক, মন খারাপ হয়ে যাবে তো দিদুনি। আবার বড় বড় করে তাকায় আমার দিকে। ঠিকই তো বলেছি, থেকে যাবি। টাটা, যা ঘুমা, যা। কি আছে? তুমি যাবে আমাদের সাথে, আমাদের সাথে যাবে? কি
মামু খাওয়া হয়েছে? মাবো মাপো পুচকে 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 কোথায় পুচকেটা কই? পুচকু হেভি ছবি উঠছে রে,
দেখছে তাকিয়ে আছে।
হেভি ছবি উঠছে, হেভি ছবি উঠছে।
তো এই যে রেডি হয়ে গেছি, এবার বাড়ি যাব। আমি রেডি হয়েছি, এখনও কিন্তু নীল সোনা রেডি নয়, ওকে রেডি করব। আর এখন ওই দুপুর হয়েছে, 2:30 মতো বাজে। সকাল সকালই বেরিয়ে যাব, বিকেল করব না, রোদ থাকতে থাকতে বাড়ি যেতে হবে। আর আরও একটু তাড়াতাড়ি বেরোনোর কারণ হচ্ছে আজকে আমাদের নীল সোনা প্রথমবার যাবে আমার মামার বাড়িতে। তো যেহেতু দিদার শরীর খারাপ ছিল, দিদাকে দেখতে যাব এটা তো ঠিক করেছিলাম, আমি একাই গিয়েছিলাম। আর দিদারও আর কি নীলকে একটু দেখতে ইচ্ছা করছে, কিন্তু দিদা তো এখন আসতে পারবে না, দিদার শরীরটা খারাপ আছে।
পড়ে যাবে, ধরো ভালো করে।
তো ওই কারণে যাওয়ার পথে নীলকেই নিয়ে যাব দিদার সাথে একবার দেখা করতে। কালকেই নিয়ে যেতাম, কিন্তু ওই যে কালকের ওয়েদারটা খারাপ ছিল, যার জন্য, মানে আমার তো কালকেরও থাকার কথা নয়, আজকেই।
দে দে দে, ও বিরক্ত বিরক্ত হচ্ছে, বিরক্ত লাগছে, বিরক্ত লাগছে, বিরক্ত লাগছে।
আজকেই চলে যেতাম, মানে কালকেই চলে যেতাম, তো যেহেতু ওয়েদারটা খারাপ ছিল
দিদুনের কাছে চলে যাও, দিদুন বলছে তোমায় নেয় নে।
তার জন্য আজকে বাড়ি যাচ্ছি এখন। আর যাওয়ার পথে নীলসোনার সাথে দিদার, মানে নীলসোনাকে দিদার সাথে দেখা করিয়ে নিয়ে তারপর বাড়ি যাব। আর সকালের দিকে টিনা একবার এসেছিল, কারণ নেহা মানে নীলের অন্নপ্রাশনে যে শাড়িটা পরবে ওই শাড়িটার ব্লাউজ পিসটা দিয়ে ব্লাউজ করাবে। এবার বেশি দিন কিন্তু বাকি নেই নীলের অন্নপ্রাশনের। তো আর কি, হ্যাঁ কালকে নেহা এসেছে, সেটা আর মনে হয় ব্লগে আলাদা করে বলিনি। কালকে ওর ভালো লাগছিল না, বাড়িতে বললাম ওয়াইফাইয়ের প্রবলেম, নেট নেই, আমিও নেই, নীলও নেই, তো কি করবে, বাড়িতে একা একা বোর হচ্ছিল, ও চলে এসেছিলো। তো ও গেছিলো আমার সাথে দিদার সাথে দেখা করার জন্য। চলো তাহলে দেখতে থাকো, যাই দিদার কাছে। চলো, নীলসোনা প্রথমবার যাবে আমার মামার বাড়ি ঘুরতে, তো চলো।
তোমরা কখন কটা এবার চলে আসবে।
হ্যাঁ, ওকে হচ্ছে যে এবার সোয়েটার ফোয়েটার পরিয়ে দাও।
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ বাবা? ওর মাথা কোথায় যাচ্ছে? ওর মাথা কোথায় যাচ্ছে? এটা কোথায় বেড়াচ্ছে? ও বাবা, কি করছো?
ছোট বর এসছে গো, দেখিনি? দেখে যাও, দেখে যাও। এই পিঙ্ক
দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে, ছেলে তুমি এখন অচেনা দেখছে বলে মুখে হাসি।
চিনিস তুই? চিনিস বড় মাকে চিনিস?
না চিনে না।
বাবা চেনে রে, আঁচের থেকে ধরে আছে রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাবলি।
করে নে একবার। খোল না, নিচের দিকে নামাও।
ছেলেটাকে নিয়ে যাবি তো? ছেলেটাকে নিয়ে যা, দেখা।
লাল লকটা নামাও।
পোকা।
না খুলছিলাম তো আটা।
তোর নাম কি?
না রে, হাত।
হ্যাঁ, হুম হুম
তাহলে বড় মামা
এনে ধর।
হুম হুম হুম।
ছেলের বিয়েতে সকাল সকাল করে চলে যাবে।
ছেলের বিয়ে, ছেলের বিয়ে,
ওর ছেলের বিয়ে,
মামা
তোর বিয়ে, হ্যাঁ কি রে তোর বিয়ে?
ওর ছেলের বিয়ে। হ্যাঁ, টোপর মাথা দিতে হবে তো তাহলে।
হ্যাঁ,
সে বলে
হ্যাঁ,
কটা দাঁত হয়েছে? হয়নি তো, হয়নি তো।
হয় না তো, দাদু একবার করে নিয়ে নাও।
এত বদমাইশ এই বয়সে তুই, ওকে ও যা চালাক নয়। তো অচেনা লাগছে বলে হাসছে নে।
দাদুন দাদুন, হুম কি গো, লাটুলের পোলা।
লাতুলে পোলা।
আর পিঙ্কুর কি?
লাতুলে পোলা,
পিঙ্কির কি ছেলে?
লাতুলে পোলা।
পিঙ্কির প্রিন্স।
ও, পিঙ্কির প্রিন্স, পিঙ্কির প্রিন্স।
প্রিন্স।
মুচকে হাসছে।
কোথায় এসছিস? কোথায় এসছিস? মায়ের মামার বাড়ি। মায়ের মামার বাড়ি
অনেক দূরে।
অনেক দূর, কত বাস গাড়ি চাপতে এলি।
তুই তোর বাপের মামার বাড়ি গেলি?
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, তোর বাপের মামার বাড়ি
সেটা অনেক দূর। হ্যাঁ হ্যাঁ,
রাহুল গেছিল তো?
হ্যাঁ,
হ্যাঁ, রাহুল টিনা জানে, রাহুল পিঙ্কি, হ্যাঁ
পিঙ্কি আমি
কতবার গেছিল? টিনাতে গেছে তো
বিয়ে
বিয়ে বাড়িতে।
বিয়ে বাড়িতে, বিয়ে
বাড়িতে গেছে।
না, এমনিতে
বাড়িতে।
না, আমরা আর কি গেছিলাম মনে আছে ভালো।
গেছে টিনা। টিনা সেই এর বিয়েতে গেল, বাবু বিয়েতে।
তুই কি সবসময় নাচিস নাকি?
হ্যাঁ, তুমি ওকে শুইয়ে কোলে দিয়ে দাও একবার, কেমন করবে দেখো শুয়ে।
হ্যাঁ, ও তো সমানে নেচে যাচ্ছে। দেখতে
আলু কুচি, আলু কুচি।
দেখো দেখছে, দেখো কেমন। আমি কিন্তু বালিগড়িয়া হয়েছি।
টাটা করে দাও, টাটা।
দাদুকে টাটা করে দাও।
দাদুনকে বলে দাও, মামকে বলে দাও, যাবে কিন্তু আমাদের বাড়ি।
আমি নিজে বলতে এসছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, না গেলে হবে না। হ্যাঁ, আর আমার বিয়েতে আমি বলতে এসছি।
যাবে।
হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল চলে যাবে বলে দাও।
হ্যাঁ,
হুম।
চলে ঠান্ডা হবে, হাওয়া দেবে।
এসো,
কিরা কালকেও গেছিল, আজকেও গেছিল।
কি রে,
টাটা করে দাও।
কি গো বাবু গো,
ভিডিও করে যাচ্ছে সব।
আসবে তুমি?
যা তোরা হচ্ছে বসিয়ে পড়া দিতে।
চলো।
আসছি, যাবে। হ্যাঁ।
হ্যাঁ যাও যাও।
নিয়ে বাড়ি সময় পাইনি আজকে।
হ্যাঁ না, এই যে এইটা পিঙ্কি ননদ।
হ্যাঁ, এই যে ননদ।